আলাইকুম বন্ধুরা, আমি আজকে একটি ব্রা কাটিং ব্লাউজ কেটে এবং সেলাই করে দেখাবো। এখানে কাপড় আছে এক গজ ছয় গিরা, কাপড়টা কম আছে। আটত্রিশ সাইজের ব্লাউজের জন্য এক গজ দশ গিরা কাপড় ঠিক হয়। নর্মাল ব্লাউজের থেকে ব্রা কাটিং ব্লাউজে দুই গিরে চার গিরে কাপড় থাকলে বেশি ভালো হয়। দেখুন বন্ধুরা, এখানে আমরা আটত্রিশ সাইজের একটি ব্লাউজ কাটবো। সাড়ে নয় চার ভাগে আটত্রিশ হয়। দেখুন এক ইঞ্চি পরিমাণে কাপড় বেশি নিলাম। এখানে আপনি দেড় ইঞ্চি পরিমাণে কাপড় বেশি বেশি নিতে পারেন। দেড় ইঞ্চি পরিমাণে কাপড় বেশি নিলে ভালো হয়। দেখুন বন্ধুরা, ব্লাউজের মাপটা ষোলো ইঞ্চি, আমি নিয়েছি সতেরো। দেখুন বন্ধুরা, এখানে আমি বগলের মাপ নিচ্ছি সাড়ে ছয়, ঘাট থেকে হাফ ইঞ্চি বাদ দিয়ে। এখানে আমি কাঁধের মাপ নিচ্ছি সাড়ে ছয়, মোহরার মাপ নিচ্ছি সাড়ে ছয়। দেখুন বন্ধুরা, এখানে এক ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে রাউন্ড করে নিলাম। এটা আমাদের পিছনকার পাট। এবার আমি কাটবো সামনের পাট। সামনের পাট পিছন পাটের থেকে হাফ ইঞ্চির একটু বেশি নেবেন। সামনের দিকে এভাবে হাফ ইঞ্চি পরিমাণে সামনের দিকে হাফ ইঞ্চি পরিমাণে ভেঙে দিবেন। হাফ ইঞ্চির একটু বেশি হলেও হবে। দেখুন বন্ধুরা, খুব সহজে এই ব্রা কাটিং ব্লাউজটি আপনিও সেলাই করতে পারবেন। দেখুন বন্ধুরা, হাফ ইঞ্চি ভাঁজ রেখে সেম মাপে পিছনকার পাট সামনের পাট কেটে নিলাম। এখন কাটবো গলা। সামনের পাটের গলা কাটছি। এখানে আড়াই ইঞ্চি নিলাম, আড়ে লম্বাই নিলাম সাড়ে ছয় ইঞ্চি। ছয় ইঞ্চি পরিমাণে গলা থাকবে সামনে। গলাটা একটু বড় হবে। এই কোনা থেকে হাফ ইঞ্চি রাউন্ড করে দাগিয়ে নেব। কাটা হয়ে গেল গলা। এবার তালপাট ছাড়ব। সামনের দিকে তালপাট হাফ ইঞ্চি পরিমাণে তালপাট সেটে নেব।
এবার গলা থেকে ধরে তিন ইঞ্চি পরিমাণে দাগ দেব। এখান থেকে আপনি আপনার শেপের যে যেমন মাপ হয় ঠিক তেমন করেই দিবেন। নয় থেকে সাড়ে নয় ইঞ্চি, আমি সাড়ে নয় ইঞ্চি দিয়েছি। আর এখান থেকে সাড়ে পাঁচ থেকে ছয় ইঞ্চি নিলেই নিতে পারবেন। ঠিক এইভাবে গোল রাউন্ড শেপ করে দাগিয়ে নেবেন। ঠিক এইভাবে কেটে নেবেন। খুব সহজে আপনি এই ব্লাউজটি তৈরি করতে পারবেন। দেখুন বন্ধুরা, বেস্টের হেলথ অনুযায়ী এই শেপটা তৈরি করতে হয়। তো এই বেস্টটা এই বেস্টের শেপটা একটু ছোট, সেই কারণে নিচ থেকে আমরা একটু কেটে নিচ্ছি। এখানে দেড় থেকে দুই ইঞ্চি কাপড় আপনি কেটে নিতে পারেন। ঠিক মাঝখান বরাবর ভাঁজ দিবেন, দিয়ে আর একটা ভাঁজ দিবেন, ঠিক মাঝ মাঝখান বরাবর দিয়ে আর একটা ভাঁজ দেবেন, দিয়ে সামনের দিক দিয়ে উপর থেকে হাফ ইঞ্চির একটু বেশি পরিমাণে কাপড় কেটে নেবেন। এখান থেকে কাপড় বাড়তি কাপড়গুলো একটু কেটে সাইজ করে নিলাম। এই যে দেখেন, হয়ে গেল আমাদের ব্রা কাটিংয়ের শেপের মাপটা। এখানে জোড়া দিয়ে নেব, পরবর্তীতে সেলাইয়ের সময় এটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমি এখন ব্লাউজের পিছন পাটের গলা কাটবো। সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি, এখানে আড়াই ইঞ্চি নিয়েছি, দাগ দিয়ে নিলাম। হাফ ইঞ্চি রাউন্ড করে কেটে নেব। হাফ ইঞ্চি রাউন্ড করে কাটা হয়ে গেল। এখানে চার ইঞ্চি চার ইঞ্চি পরিমাণে নেব, এখানে নেব পাঁচ ইঞ্চি পরিমাণ। এখানে পুটু কেটে নেব। হাতা নেব পাঁচ আর বাড়তি এক ইঞ্চি ছয়। এখানে এক ইঞ্চি পরিমাণ হাতার মুখের কাপড় ভাঙার জন্য বাড়তি নিয়ে নেব। এখানে তিন ইঞ্চি পরিমাণ রাউন্ড করব। এখানে নিলাম সাড়ে আট ইঞ্চি, যেহেতু মহড়া নিয়েছি সাড়ে ছয়, এখানে আমি এই মাপটা নেব সাড়ে আট। দেখুন এভাবে দাগিয়ে নেবেন, এখানে এভাবে রাউন্ড করে দাগিয়ে নেবেন, এভাবে খুব সুন্দর করে কেটে নেবেন। হয়ে গেল কাটা। এখন আমি এই ব্লাউজটি সেলাই করে আপনাদেরকে দেখাবো। আমি আগে সামনের শেপের কাজটা করব।
নিচের দিকে যে কাপড়টা আছে এই কাপড়টাতে শেপ দেব। মাঝখান বরাবর ভাঁজ করে তারপরে আরেকটি ভাঁজ দিয়ে এখানে পুটুক কেটে নেব, নিয়ে এখানে শেপ দিয়ে নেব। শেপটা আপনি দাগিয়েও নিতে পারেন, আবার নাও নিতে পারেন। নিচের সাইড থেকে একটু মোটা করে উপর সাইডে চিকন করে শেপ দিয়ে নামিয়ে নেব। দেখেন এভাবে দুইটা শেপ দিয়ে নেব। এরপর উপরের অংশটা দেখেন কিভাবে সেলাই করে নিচ্ছি। এই যে দেখেন খুব সুন্দরভাবে এভাবে উল্টিয়ে সেলাই করে নেব। যেভাবে সেলাই করে নিলাম, এই যে এখানে দুইটা সেলাই দিয়ে নেব। ব্রা কাটিং ব্লাউজের এই শেপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। খুব মনোযোগ সহকারে দেখবেন এই সেলাই করাটি। দেখেন দুইটা শেপ দিয়ে নিচ্ছি, দুইটা সেলাই দিয়ে নিয়েছি। কত সুন্দরভাবে এই ফ্রেমটা তৈরি হয়ে গেল আমাদের। এই যে গলার, এটা বগলের অংশ, বগলের অংশ আর এটা গলার অংশ। এই যে গলার সাইডটা ধরে লাগিয়ে নিলাম। এই যে এভাবে, এই যে গলার সাইডটা এভাবে লাগিয়ে নেব। এখানে সামনের বাড়তি কাপড়ের অংশটুকু আপনি কেটে নিতে পারবেন, আপনি বাড়তি অংশটুকু কেটে ফেলবেন। এখানে দুইটা সেলাই দিয়ে নেবেন। ঠিক অপর পাশটাও একইভাবে সেলাই দিয়ে নেব। একইভাবে এই পাশটা সেলাই দিয়ে নিলাম। ঠিক একইভাবে এই পাশের বাড়তি কাপড়ের অংশটুকু কেটে ফেলব, কারণ এখানে আমরা বাড়তি লম্বা করে একটি কাপড় লাগিয়ে নেব। এখানে দুইটা সেলাই দিয়ে নেব। হয়ে গেল খুব সুন্দরভাবে শেপ দেওয়া আমার। দেখেন কত সুন্দরভাবে আমাদের ব্রা কাটিংয়ের শেপের ফ্রেমটা তৈরি হয়ে গেল।
এখন আমি গলার পটিটা কেটে নেব।
বেস্টের হেলথ
অনুযায়ী এই ফ্রেমটা তৈরি করতে হয়। আর সামনের গলাটা সামনের দিকে ধরে ঠিক এইভাবে গলার পটিটা কেটে নেব।
কেটে নেব। এভাবে সেট করে খুব সুন্দর করে
সুন্দর করে সামনের গলা বসিয়ে কেটে নিলাম। খুব সুন্দর করে আপনাকে গলার পটিটা কাটতে হবে। গলার পটি সেলাই করে নিলাম। এবার গলার পটি লাগিয়ে নেব। পেছন পাটের শেপটা দিয়ে নিচ্ছি। এখানে পাঁচ ইঞ্চি পরিমাণে লম্বাতে। এখন গলার পটিটা লাগিয়ে নিচ্ছি। গলার পটিটা লাগানো হয়ে গেল। পটির উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দিয়ে গলাটা একটু ডলে নেব। তারপর কাটটি জয়েন করে নেব। এই যে খুব সুন্দর করে কাটটি জয়েন্ট করে নিচ্ছি। কাটটি জয়েন্ট করে নিলাম। এবার এখানে যে কাপড়, বাড়তি কাপড়টুকু, এইটুকু এই কাপড়টুকু আমরা জয়েন্ট করে নেব। এই কাপড়টা আপনি সোজাসুজিও লাগাতে পারেন, আবার একটু কোনা করে কেটেও লাগাতে পারেন। দুই রকমভাবেই লাগানো যায়। আমি একটু কোনা করে কেটে লাগালাম। বাড়তি এই কাপড়টা লাগায়ে এর উপর দিয়ে দুইটা করে সেলাই দিয়ে নেব। দেখুন ঠিক সাড়ে নয় ইঞ্চি পরিমাণে এই শেপটা আছে। এই ব্লাউজের মাপ অনুযায়ী শেপটা দিয়েছি।
হাতাটা সেলাই করে নেব। এখন কাটবো সামনে বোতাম পটি আর ঘাট পটি। আপনি চক দিয়ে দাগিয়ে মাঝখান থেকে একটা দাগ দিয়ে নিতে পারেন। বা সাইডে করব বোতাম পটি, ডান সাইডে করব ঘাট পটি। আপনি বা সাইডের কাপড় দুই সুতা পরিমাণে কম করে কাটবেন। আমি কেটে নিলাম দুই সুতা পরিমাণে কম করে বোতাম পটি, কারণ বোতাম পটিতে বাড়তি কাপড় যায়, সেই কারণে আপনার দুই সুতা পরিমাণ কাপড় কেটে নিতে হবে। এই যে দেখেন আমি বোতাম পটি লাগিয়ে নিচ্ছি। এই ব্লাউজের কাপড়টা অনেক কম ছিল, তাই বোতাম পটি ঘাট পটি আমি আলাদা কাপড় দিয়ে লাগিয়ে নিলাম, কিন্তু কালারটা এর সাথে ম্যাচিং হয়ে গেছে। এবার বোতাম পটি লাগিয়ে নেব। ঘাট পটিটা সেলাই হয়ে গেল। এবার এখানে আমি একটা জাবিন সেলাই দিয়ে নেব। হয়ে গেল জাবিন সেলাই, খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমাদের ব্রা কাটিং ব্লাউজের শেপ। এবার হাতাটা লাগিয়ে নেব। সামনের হাতার তালপাট সেটে নেব হাফ ইঞ্চি পরিমাণে। এভাবে হাতাটা লাগানো খুবই সহজ হয় আর খুব সহজভাবে এই হাতাটা লাগানো যায়। এবার ঘুরিয়ে সামনের এদিকে তালপাটটা সেটে নেব। ঠিক একইভাবে এই হাতাটাও লাগিয়ে নেব।
এবার সাইডটা সেলাই করার কাজ করব। হাতাটা মেপে নেব, বডি মেপে নেব আর একবার, মাজা মেপে নিলাম। এবার দুইটা সেলাই দিয়ে নেব। বাড়তি কাপড়ের অংশটুকু কেটে ফেলব। অপর সাইডটাও একইভাবে সেলাই করব। এবার জাবিনটা খুলে ফেলব। নিচের দিকে বাড়তি একটা কাপড় জয়েন্ট করে নেব। দেখেন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল আমাদের একটি ব্রা কাটিং ব্লাউজ। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার পাশে থাকবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে এই ভিডিওটি দেখার জন্য। দেখুন বন্ধুরা, কত সহজে সুন্দর করে নিচে বাড়তি কাপড়টা লাগিয়ে নিলাম। এই যে দেখুন, হয়ে গেল আমাদের ব্লাউজটা।